কলেজ স্ট্রিটের আড্ডা, কফি হাউস, বইপাড়ার মাঝে দাঁড়িয়ে থাকা এক প্রাচীন ইতিহাস। কলকাতার অ্যালবার্ট হল রূপান্তরিত হয় অধুনা কফি হাউসে। সেই সময়ের অ্যালবার্ট হল হয়ে উঠেছিল স্বাধীনতা সংগ্রামের গর্ভগৃহ, রাজনৈতিক মতাদর্শগত বিতর্কের কেন্দ্র, নকশাল আন্দোলন, লিটল ম্যাগাজিন, কবি সাহিত্যিকদের মেধাবী উপস্থিতি তৈরি করে দিয়েছিল কফি হাউসের নিজস্ব ঘরানা। ইনফিউশনের কাপে চুমুক দিতে দিতে দুরন্ত সৃজনশীল মন নির্মাণ করেছে বহু অবিস্মরণীয় সৃষ্টি। সঙ্গী থেকেছে কখনো পকোড়া, টোস্ট, কবিরাজি, চিকেন অমলেট থেকে মোগলাই। রবীন্দ্রনাথ ঠাকুর, সুভাষচন্দ্র বসু থেকে সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, মৃণাল সেন, সৌমিত্র চট্টোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়, মান্না দে, অমর্ত্য সেন সকলেরই মেধা চর্চার স্মৃতি ধরে রেখেছে এই কফি হাউস। কোথাও আবার নরম সিঁড়ি, টানা বারান্দা, ঢাউস পাখার ঘষটানো শব্দের নিচে পাতা থাকে বিশ্রাম। আড্ডা জমে, সিগারেটে ধোঁয়া ওঠার কোনো বিরাম থাকে না। আড্ডা চরমে উঠতে উঠতে কখনো এলিয়ে পড়ে কাঠের চেয়ারে, আঙুল জুড়ে থাকে একান্ত আপন হয়ে, ঠোঁট এগিয়ে এসেও দূরে সরে যায়। সম্পর্কের ব্যবধান কাছে আসে, আরো কাছে। কোল্ড কফির পেয়ালা আর সম্পর্কের উত্তাপ যেন বিনি সুতোয় বাঁধা হয়ে যায়। ফিশ কাটলেট বা চিকেন পকোড়ার অর্ডারের জন্যে হাপিত্যেশও সুখ দুলে ওঠে। সিগারেটের কাউন্টার এক ঠোঁট থেকে আরেক ঠোঁটে স্থাপিত হয়। প্রথম প্রেমের নিভৃত অভিঘাতে প্রতিদিন প্রতিনিয়ত জন্ম নেয় অচেনা কফি হাউস। বই খাতার দুর্দণ্ড আলাপ আর কলেজ ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ারের সখ্যতা ঝুল বারান্দার কোণের টেবিলে গাঢ় হয়। সিঁড়ির দেওয়ালে স্লোগান আর হাতে আঁকা ছবি, সঙ্গী কিছু টেরাকোটা। ভিতরে এক ঝাঁক অজানা অচেনা পাখি, এক ছাদের তলায় বিলকুল কিচিরমিচির। অভিজাত রেস্তোরাঁর ফিসফিসানি যেখানে উধাও। মেঝে থেকে সিলিংয়ের দূরত্ব, দেওয়ালে রবি ঠাকুরের প্রতিকৃতি আর আড্ডার রোশনায় সব পেয়েছি আসরে ঘাঁটি গাড়ে কলেজ স্ট্রিটের কফি হাউস। বড় বড় কাঠের জানলা, দমকা হাওয়ার ঝাপটা আর ভেতরে আলো আঁধারি খেলা। কোথাও শেষ বিকেলের আলো, কোথাও টিমটিমে বৈদ্যুতিক বাতি, ঝুল পড়া নিয়নের নিচে নিখাদ আড্ডা সরণি। বিকেল সাড়ে চারটেতেই হাউস ফুল, দাঁড়িয়ে হতে দেওয়া, তেলে ভাজা, আদা চা আর কফির গন্ধ মিলেমিশে সুগন্ধের খিচুড়ি পাকায় অন্দরে।
করিডোর ধরে টেবিলের মাঝখান দিয়ে হাঁটার সময় মনে আসে, ওই কোনার টেবিলটাই কি ঝাঁকড়া চুলে মাথা নিচু করে মোটা চশমায় চোখ লুকিয়ে নিজের নীল ডায়েরির পাতায় কবিতা লিখছেন সুনীল গঙ্গোপাধ্যায়? লম্বাটে টেবিলটাই কি ব্রিটিশ হটাও আন্দোলনে স্বদেশী নেতারা মিটিং করছিল? কোনো টেবিলের কোনায় ধারালো কিছু দিয়ে লেখা ইংরেজি এম, তখনই মনের মধ্যে শীত কাটে মান্না দে। মইদুল চলে যাওয়ার পর তারই কোনো স্মৃতিকাতর বন্ধু টেবিলে আনমনে লিখে রেখেছে নামের আদ্যাক্ষর। মইদুল কি জানতে পেরেছিল কোনোদিন এই কথা? ওয়েটারের বাঁকা চোখ, ফরমাসে তারা মিলে ঝুলে আড্ডার সর্বনাশ পেরিয়ে বাঙালি দার্শনিক কেশবচন্দ্র সেনের বসত বাড়িটি চঞ্চল হয়ে ওঠে। পরে আঠারোশো ছিয়াত্তর সালে প্রিন্স অ্যালবার্টের নামে এর নাম দেওয়া হয় অ্যালবার্ট হল। উনিশশো বিয়াল্লিশ সালে সরকারি উদ্যোগে অ্যালবার্ট হল হয়ে যায় কফি হাউস, আরও পরে ইন্ডিয়ান কফি হাউস। অসুখে অসুখে কফি হাউসের সেই আড্ডা আজ বড় দৈন্য। আড্ডায় মন খারাপ চায় না, সোনালি বিকেল হারিয়ে যাক চায় না। নিখিলেশ প্যারিসে, মইদুল ঢাকাতে থাকলেও তাদের খবর চায়। গ্র্যান্ডের গিটারিস্ট গোয়ানিজ ডিসুজা আর কত ঘুমোবে কবরে? রমা রায় তার ভালোবাসা ফিরে পাক, ক্যান্সার সারিয়ে ফিরে আসুক অমল, সুজাতা সুখী থাক আজীবন, নিখিলেশের বিজ্ঞাপনের ছবি কদর পাক। ডিসুজা শুধু বসে কেন থাকবে? সে কবিতা লিখুক। বিষ্ণু দে যামিনী রায়কে নিয়ে তর্কে মাততে তার কোন তো আপত্তি নেই। রমা রায়ের অভিনয় শুধু অ্যামেচার নাটকেই কেন বন্দি থাকবে আর? মইদুলের দুরন্ত কপি কেন বাইলাইন পাবে না? কেন তার কপি অ্যাঙ্কার স্টোরি হিসেবে ছাপা হবে না? বুড়ো ট্রাম তার আদর বিছিয়ে ফিরে যাক, বন্ধু বন্ধুর কথা শুনুক, গা ঘেঁষে থাক, নিরন্তর ভালো লাগা ভালোবাসার গল্প তৈরি হোক সেই কফি হাউসের টেবিলে। কফির সৌরভে ভালোবাসা ভেসে যাক, অবিরাম জন্মনিক চিরন্তন প্রেম। ফের স্বপ্নের রোদ উঠুক। পার্বণ ছাড়া কি প্রেম হয়, কিংবা প্রেম ছাড়া পার্বণ? কফি হাউস তাই বন্ধনহীন গ্রন্থির মতো জুড়ে থাক আমাদের জীবনে। আবারও মনে পড়ল, কতজন এলো গেল, কতজনই আসবে, কফি হাউসটা আজও থেকে যায়। আমরাও তো সেই পিয়ালায় চুমুক দিতেই হারিয়ে গেলাম ধুমায়িত কফির আড্ডায়। আমিও আজ সেই কফি হাউসে, চোখের সামনেই যেন এক এক করে ভেসে উঠছিল বিখ্যাত মুখগুলো।
হাউসটির চারিদিকে সাজানো রয়েছে সেই বিখ্যাত মানুষগুলোর চিত্র। চারিদিকে তাকিয়ে কিছুক্ষণের জন্য হারিয়ে গিয়েছিলাম, মনে হচ্ছিল আমার সামনেই যেন তারা বসে আছেন। দেওয়ালের রং আর আলোচনা পোস্টার বদলে গিয়েছে সব এখানে, তবুও প্রশ্ন নেই যে আসে বন্ধু সেই, আড্ডা তর্ক চলে সমানে। সেই স্বপ্নের দিনগুলো বাতাসে উড়িয়ে ধুলো হয়তো আসছে ফিরে আজ আবার। অমলের ছেলেটার হাতে উঠে এসেছে ডিসুজার ফেলে যাওয়া সেই গিটার। স্বপ্নের মতো ছিল দিনগুলো কফি হাউসেই, আজ আর নেই। জীবনে চলার পথে হারিয়ে গিয়েছে অনেকেই, আজ আর নেই।